তোমরা শুধু প্রোফাইল পিকচার চেঞ্জ করছো নাম চেঞ্জ করছো কখনো আমাকে প্রোফাইল পিকচার দেখে আমাকে চিনতে হচ্ছে কখনো নামটা দেখে চিনতে হচ্ছে কি বলবো আমি সেই আকাশ তুমি কোন আকাশ হ্যাঁ চান হলো তোমার সবাইকে একসঙ্গে দিব সবাই একসঙ্গে হবে না বৌদি ফোনে কথা বলতে চাই তোমার সাথে বলতে পারি কি আচ্ছা ফোনে কথা বলার কথা বলো না আচ্ছা ঠিক আছে আমার লাইফটা চলুক হ্যাঁ আমি ছেলেকে খাবার খাইয়ে আসি খাবার খাওয়ানোর পরে ওকে ওষুধ খাওয়াতে হবে যারা এসেছো তারা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও নতুন আর স্ক্রিন ডবল টাচ করে দাও তোমরা নিজেরা একটু কথা বলো আমি ছেলেটাকে খাইয়ে আসছি আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে খাওয়া দোয়া সব হয়ে যাবে সুখী বল ভাত খাওয়া হলো আচ্ছা তোমরা কথা বলো হুম আমি আসছি আচ্ছা আচ্ছা শুভম তুমিও খেয়ে আসো এই আধা ঘন্টার মধ্যে তুমিও খেয়ে আসো আমরাও খেয়ে আসি কিন্তু লাইভটা চলুক চলুক লাইভটা আজকে দেখি কত টাইম চলছে যত টাইম চলছে তত টাইম ফোনে চার্জ আছে চলুক খেয়ে আসো আর সবাই লাইক করে দাও ও গৌরাঙ্গ ভাই গৌরাঙ্গ ভাই তোমার খাবার খাচ্ছে পেট পুজো করছে আমিও যাচ্ছি একটু পেট পুজো করে আসি ছেলেকে খাওয়াবো আমিও খাবো পেট পুজো করে আসি তোমরা ঠাকুর সবাই